শেফিল্ড ইউনাইটেডে যোগ দিয়েছেন মাস ছয়েকের জন্য, তবে এই ছয় মাসেই হামজা চৌধুরী কামিয়ে নেবেন অন্য সবার চেয়ে বেশি। বাংলাদেশের হামজার জন্য সর্বোচ্চ বেতন বরাদ্দ ইংলিশ ক্লাব শেফিল্ড ইউনাইটেডের। আর সেখানে হামজার পেছনে আছে দলটির ব্রাজিলিয়ান ইংলিশ ফুটবলাররা। শেফিল্ড ইউনাইটেডে হামজা সর্বোচ্চ বেতন এবং তার বেতনের অঙ্ক নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
লেস্টার সিটিতে গত মৌসুমে ছিলেন, সেখানে নিয়মিত ম্যাচও খেলেছেন হামজা চৌধুরী। তবে কথায় আছে, বৃষ্টি শেষ হলে হাতের ছাতাই নাকি সবচেয়ে বড় বোঝা হয়ে যায়। যেই হামজা চৌধুরী লেস্টারকে নিয়ে গেল প্রিমিয়ার লিগে, প্রিমিয়ার লিগে এসে যেন সেই দলেই নিয়মিত মেলেনি সুযোগ, একের পর এক ম্যাচে থাকতে হয়েছে বেঞ্চে। শেষে তাই লোনে অন্য ক্লাবে এলেন হামজা চৌধুরী, যোগ দিলেন চ্যাম্পিয়নশিপে খেলা ক্লাব শেফিল্ড ইউনাইটেডে। শেফিল্ডে যোগ দিয়ে নিয়মিত একাদশে জায়গা পাচ্ছেন হামজা। এর মাঝে চার ম্যাচে খেলেছেন দলটির হয়ে, তিন ম্যাচেই ছিলেন শুরুর একাদশে। এর বাইরে ম্যান অব the ম্যাচও হয়েছেন বাংলাদেশের এই গ্লোবাল সুপারস্টার। এমনকি হামজার প্রশংসা করেছেন ব্রাইটনের মতো ক্লাব খেলা দলটির কোচ। শুধু মুখে প্রশংসা নয়, হামজাকে রাখার জন্য যত্নের বহিঃপ্রকাশও করেছে শেফিল্ড। লোনে আসা হামজাকেই সর্বোচ্চ বেতন ভাতা দিচ্ছে ক্লাবটি। সাতাশ বছরের হামজা চৌধুরী যা পাচ্ছেন সেটা পাচ্ছে না দলটির অন্য কোনো খেলোয়াড়। এমনকি ইপিএলের ক্লাব আর্সেনালের একটা সময় পরিচিত মুখ ছিলেন রব হোল্ডিং। ইংলিশে এই সেন্টার ব্যাক গার্নার্সদের হয়ে খেলেছেন সাত মৌসুম। সেই রব হোল্ডিংয়ের থেকেও বেশি বেতন পান হামজা। বেশি বেতন পান একটা সময় ব্রাজিলের বয়সভিত্তিক দলে আলোড়ন দেখানো ভিনিসিয়াস ডি সৌজার চেয়েও। শেফিল্ডের হয়ে হামজা চৌধুরীর বেতন ছাব্বিশ লাখ পাউন্ড, যা বাংলাদেশি টাকায় প্রায় উনচল্লিশ কোটি আশি লাখ টাকা। এক বছরের এই বেতন মাসিক হামজা চৌধুরী পাবেন তিন দশমিক তিন কোটি টাকা। তবে হয়তো পুরো চল্লিশ কোটি টাকা পাবেন না হামজা, কেননা শেফিল্ডের সাথে ছয় মাসের চুক্তি করেছেন এই ফুটবলার। সেখানে চুক্তির মেয়াদ যদি বাড়ানো হয় তবে পুরো অঙ্কটা পাবেন এই বাংলাদেশি ডিফেন্সিভ মিডফিল্ডার। তালিকায় দুয়ে আছেন রব হোল্ডিং। আর্সেনালের মূল দলে সাত মৌসুম থেকেছেন হোল্ডিং। এছাড়া ক্রিস্টাল প্যালেসেরও ছিলেন অংশ হয়ে। সেই হোল্ডিং শেফিল্ড ইউনাইটেডের বেতন পান তেইশ লাখ চল্লিশ হাজার পাউন্ড বা পঁয়ত্রিশ কোটি একাশি লাখ টাকা। তৃতীয় সর্বোচ্চ বেতন পান চারজন। এই তালিকায় আছেন দলটির ইংলিশ ফুটবলার টম ডেভিস ও ডাচ ফুটবলার গুস্তাভো হারমার, আছেন ব্রাজিলের ভিনিসিয়াস ডি সুজা এবং বসনিয়ার সেন্টার ব্যাক আনেল আহমোভিচ। সেখানে তারা আয় করেন মোট তেইশ কোটি অষ্টআশি লাখ টাকা। সব মিলিয়ে হামজার বেতন প্রমাণ করে বাংলাদেশের ফুটবল অঙ্গনে কতটা দারুণ মানের ফুটবলার তিনি।